করে আমি গাড়ি বাইরে গেছি,
এদিকটা তিনটা
আবার কথা কস
আপনি আমার গালাগালি
অটো চলছে,
আবার কি
আবার গাল দিছেন, আবার আপনি আমার আপনি আবার আই আমার আপনার আবার ই করতেছেন।
উনি ওই ওই জায়গাটাতে অটো চালাইছে, ইভেন গালি দিয়ে আসে। কত বড় সাহস বুঝেন আপনি?
আমাকে ধমক দেস,
আপনাকে আমি আপনার লাগে আমি কোনো খারাপ ব্যবহার করলাম না, কোনো ইয়ে করলাম না, আপনি
আমাকে খারাপ ব্যবহার করে তোর লাগে
তুই গালি দিয়ে আসলি কেন? এই জন্যই তো
দিছেন আবার
একটা
এনে আসলাম।
আইয়া।
তুই রং রোডে আইসোস চালায়া ফাজিল।
থাপড় আলাদা দেবো সাত চুদির ভাই, মানুষ ছিঁড়ে ভালো হবি।
হুন্ডা নিয়ে কি মানুষজন অধিক নামবে?
এই সরি কা
আপনি গালি গালি দিচ্ছেন কেন?
একে তো ভুল করছে ভাই, সে আবার গাড়ি দেয়।
না ভাই, আমি গালি দিই নাই।
I hope
ঠিক আছে, এই মাদার চোদ গেছে, আমি কই মিয়া কি কন এটি? এই এই রানিং
তুই কইছিস তুই
এই তোর কে মাদার চোদ বল?
গেছে গা কিন্তু, রানিং গেছে
ভাই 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 থাক থাক
তোর এখন আমি বলুম
ফিরত আবার আইয়া পড়ছে।
বেয়াদব কোথাকার।
থাক।
আই আমার গাড়ি এই যে
ফাজিল।
আমার সাথে বাচ্চা, ও কি করছে, তিন চারটা অটো
ও কি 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 করছে কি করছো?
তুই এত কর্নার করলি কেন? তুই দূর থেকে দেখোস তাই হুন্ডা আসতেছে।
চিন্তা করেন, এখানে নদী একদম আমাকে সাইডে নিয়ে গেছে এরা। এরা যেমনি বাপের গাড়ি মনে চালা রাস্তার মধ্যে।
থাক ভাই।
উঠো।
এই ভাই যান, এই যা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অমনে তোর আমি আর চেস করবো না, বেয়াদব।
আছে ভাই, ও তো কোনো হুঁশ জ্ঞান থাকে না, বুঝেন না কেমনে চালায়।
যেভাবে যেভাবে যায় তো মশলা এখানে জন্য এই জন্য এভাবে গেছে। ওই সময় তারা এভাবেই একদম ওই সাইড চলে গেছে। আমি আরেকটু হলে এখানে পড়ে যেতাম।
ভাই নিত্য নতুন হয় ভাই, এটা আপনি একা না ভাই, সবাই হয়।
তারপরে আমি টানতে চলে যাচ্ছি, সে আমার ধমক দিয়ে যেতেছে।
ছোট বাচ্চা একটু সাবধানে যান ভাই।
কই যেতেছেন
যাই ওদিকে। হ্যাঁ হেলমেট নাই কেন ভাইয়া?
ভাই? এই যে আমাদের দোকানটাই নাই,
যাই হোক, দেখেন না ওই যে লেগুনা কেমনে চলে দেখছেন?
আমরা এইদিকে দেখলাম গ্যাঞ্জাম হইতেছে তো তাই আসলাম।
যাই হোক হেলমেট পরে চালান। হ্যাঁ
ভাই কি ইউটিউব চ্যানেল করেন না?
ওরা বুঝে না তোরা।
একটু দেখে যান ভাই, ছোট ছোট বাচ্চা তো, একটু সাবধানে যান। হ্যাঁ
ভাই কি ইউটিউব চ্যানেল করেন নাকি?
আছে একটা ছোট MotoCop.
কি নাম ভাইয়া? ও সরি, আমিও বিগ ফ্যান ভাইয়া।
Thank you.
আমি আপনার মানে সব ভিডিও দেখছি মোটামুটি, মোটামুটি সবই দেখা।
আচ্ছা
আমি আপনার ফেসটা চিনি না, কজ আপনার তো ক্যামেরার সামনে দেখি না।
ভালো আছেন না?
Very nice to meet you ভাইয়া।
Thank you so much. না আমি দাঁড়াইছি রে, গ্যাঞ্জাম চলতেছে তো ভাবলাম যে কি হইলো আবার রাস্তার মাঝখানে।
না না ভাই, এরা তো কোনোভাবে মনে করেন ব্যাটারি চালিত ইয়া তো
না সে
উনি একদম সাইড করে চালাইছে।
নিজের মতো করে চালায়।
না ওইটা জানি, কারণ এরা তো আসলে নিয়ম কানুন মানে না, এবং অটোগুলো চালাইলে তো কোনো হুঁশ জ্ঞান থাকে না।
না না কোনো নিয়ম কানুন ইভেন আমি ও আমাকে ধমক দিয়ে ওভারটেক, আমি বকা দিলাম, সে আবার উল্টা বকা দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কি করবো বলেন?
ও তো দূর থেকে হাত দেখাইতে দেখাইতে আসতেছে যে
সেফ ভাইয়া, আমার বাসা বনশ্রীতে, আমার দাওয়াত আছে সেখানে যাচ্ছি।
আপনার বাসা কোথায়? বনশ্রীতে না? আচ্ছা যাই হোক একটু, আচ্ছা আচ্ছা যাক একটু সাবধানে যান ভাই। হ্যাঁ thank you thank you.
আইসেন ভাই।
চলতি পথে গ্যাঞ্জাম দেখে দাঁড়ালাম। অটো যখন এই রাস্তা দিয়ে চলাচল করে মোটামুটি ভালো গতি নিয়ে চলাচল করে। অটোরিকশার ব্রেকিং সিস্টেম এবং আদার্স ভেহিকেলের ব্রেকিং সিস্টেম এক না। এই যে একটা রিক্সার মধ্যে মোটর লাগিয়ে যেভাবে চলতেছে বা অটোগুলো যেভাবেই চলে, এরাও চাইলেই কিন্তু হুট করে ব্রেক করতে পারবে না। এর মাঝখানে আবার হয়তো ওভারটেক করতে গেছে, বাইকার ভাই বললো হাতের ডান দিকে নাকি একদম সাইডে চাপাইছে। সাথে যেহেতু ছোট বাচ্চা আছে অবশ্যই বাইকার ভাইকেও একটু কনসাসলি যেতে হবে। একই সাথে অটো ড্রাইভার ভাই যারা আছেন তাদের উচিত একটু দেখে শুনে চালানো। অ্যান্ড সামহাও এই রাস্তাটায় শুধু দেখা যায় অটোরিকশার দৌরাত্ম্যটা তুলনামূলকভাবে একটু বেশি, একই সাথে বাইকারদের সংখ্যাও কম না। সুন্দর পরিবেশ, খোলামেলা জায়গা, যার কারণে হয়তো অনেকেই উইদাউট হেলমেটে এই রাস্তায় রাইড করেন এবং মোস্ট অফ the বাইকারকেই দেখি কিন্তু এই রাস্তায় কোনো ধরনের হেলমেট ছাড়া রাইড করতে। ভর দুপুর, একটু মাথা তো ঠান্ডা রাখতেই হবে, কিছু করার নাই। এলাকাটা নিঃসন্দেহে অনেক সুন্দর। হাতের ডান দিকে বর্ষার টলমলে জল, ভালো লাগতেছে দেখে। এনিওয়েজ, যারা এই রাস্তায় চলাচল করছেন একটু দেখে শুনে চলবেন, কারণ সবাই যার যার জায়গা থেকে মনে হয় আমরা ঠিকঠাকভাবে চালাচ্ছি, বাট আমরা যখন ডান বাম করি সেটা মোটরসাইকেল কিংবা অটোরিকশা, অনেক সময় মিররের দিকে তাকাই না, লুকিং গ্লাস কিংবা রাস্তার সাথে আমার বাইক কিংবা অটোর গতি, এই বিষয়গুলোকে আমরা ওইভাবে অ্যাডজাস্ট করে চলতে পারি না অনেকে, যার কারণে অনাকাঙ্ক্ষিতভাবে অনেক ঘটনা ঘটে যায়। যাই হোক, আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক এবং প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। প্রত্যেকেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।